Sima'r Ranna Ghar সবাইকে স্বাগত। আমি আজকে একটা একদম গরম, সবাই জানেন এখন কি গরম পড়েছে, তা গরম ভেবেই আমি আজকে একটা মাগুর মাছের পেঁয়াজ রসুন ছাড়া পাতলা একটা ঝোল বানাবো, জিরে আদা বাটা দিয়ে, আর নুন লঙ্কা হলুদ এটা তো লাগবেই। তা চলুন, মাগুর মাছটা আমি ধুয়ে নিয়েছি, কিন্তু আপনারা একটু সময় নিয়ে একটু ঘষে নেবেন, সাদা হয়ে যাবে। আমার হাতে কম সময়, আমি গরম জল নুন দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আচ্ছা, এদিকে আমি গ্যাসটা অন করে দিলাম। ক্যামেরার পেছনে রান্নাটা হবে সর্ষের তেলে। আমি তেলটা দিয়ে দিচ্ছি। দেখুন, আমি কড়ার তেল দিয়ে দিলাম 4-5 চামচের মতো। আর আমি এখানে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। কেন বলুন তো, শিং মাগুর ট্যাংরা মাছ কিন্তু খুব ফাটে, তারপরেও ফাটবে, তাও যতটা সেফটি থাকা যায়। আমি নুন দিয়ে দিচ্ছি, যেহেতু আমি নুন দিয়ে কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি, অল্প নুন দিলাম। আর আপনারা কিন্তু মাছের পরিমাণটা বুঝে সব কিছু অ্যাড করবেন। আচ্ছা, আমি দেখুন শিলে বেটে নিয়েছি। এখানে 4 চামচ, 1 চামচ জিরে, 1 চামচ ধনে, এখানে আদা বাটা। এতটা আদা দেবো না, বেশি আদা দিলে গন্ধ হয়ে যাবে। দুটো আলু লম্বা করে কেটে নিয়েছি, একটা টমেটো। আপনারা আলুটা কম বেশি করে নেবেন। আমার ঘরে আমি শুধু আলু খাই, আর কেউ আলু খায় না। আচ্ছা, এদিকে দেখুন আমি তেলটা একটু ঘুরিয়ে দিলাম, এদিকে একটু মাখিয়ে নিচ্ছি নুন তেল হলুদ দিয়ে। এটা কিন্তু বাচ্চাদের জন্য ভালো, বয়স্কদের জন্য ভালো, আর সাদা ভাতের সাথে কিন্তু এটা ভালো লাগবে। কারণ গরমটা তো পড়েছে জানেন, এই সময় এসব মাছের ঝোল, টক ডাল, তারপর নিম পাতা, উচ্ছে, এগুলি খাওয়া ভালো। সজনের ডাঁটা, তা আপনারা চাইলে এর মধ্যে সজনের ডাঁটা দিতে পারেন, সজনের ডাঁটা আলু দিয়েও বানাতে পারেন, আর কাঁচকলা পেঁপে দিয়েও বানাতে পারেন। যাই হোক, দেখুন আমার কড়াটা কিন্তু গরম হয়ে গেছে। আমি কিন্তু এখন মাছ ছেড়ে দেবো, এক এক করে মাছগুলো ছেড়ে দিচ্ছি। দেখুন আমি কিন্তু ক্যামেরার পেছনে উঠিয়ে দিয়েছি। আর বেশি কড়া করে কিন্তু আপনারাও মাছ ভাজবেন না, বেশি কড়া করে মাছ ভাজলে কিন্তু কোনো টেস্ট থাকে না, শক্ত হয়ে যায়। আর একটু তো ছিটকছিল, আপনারা খুব সাবধানে মাগুর মাছ, শিং মাছ আর বোয়াল মাছ, আর মাছও ফাটে। আমি তো এখন তুলে নেব, কারণ আমি খুব বেশি ভাজবো না। এক এক করে তুলে নিচ্ছি। বাকি মাছগুলো দিয়ে ছেড়ে দিচ্ছি।
দেখুন, এক এক করে সব মাছগুলো আমি ভেজে নিলাম। এখন আমি 4 চামচে 2 চামচের মতো তেল দেবো, যেহেতু আমার তেল রয়েছে। খুব বেশি কিন্তু আমি তেল মশলা দিয়ে বানাবো না, আমি কিন্তু গরম ভেবেই রান্নাটা বানাচ্ছি। আচ্ছা, আপনারা চাইলে জিরে ফোড়ন দিতে পারেন, আমি জিরে ফোড়ন দেবো না। আমি এখন আলুগুলো ছেড়ে দিচ্ছি। দেখুন, সামান্য হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম। আমি কিন্তু আলুগুলো নামাবো না, ওর মধ্যে আমি পরপর মশলাগুলো অ্যাড করব। আমি একটু আলুগুলো ভেজে নিচ্ছি। আপনারা চাইলে আলুগুলো নামিয়ে আলাদা করে মশলা কষাতে পারেন, ও ঘুরে ফিরে একই টেস্ট হবে। দেখুন, মোটামুটি কিন্তু আমার আলুগুলো একটু মিডিয়াম ভাজা হয়ে গেছে। এখন কিন্তু আমি এই 4 চামচে 1 চামচ আদা বাটা দেবো। গ্যাসটা আমি একটু কমিয়ে দিলাম। 2 চামচ জিরে ধনে বাটা দিয়ে দিচ্ছি, সামান্য একটু। আমি একটু জল অ্যাড করব। আমি একটু জল অ্যাড করলাম। এখন আমি হলুদের গুঁড়ো দেবো। শুকনো শুকনো গুঁড়ো মশলা বলতে হলুদের গুঁড়ো, লঙ্কা। আপনারা চাইলে কাঁচা লঙ্কা দিয়ে বানাতে পারেন। আমি 4 চামচে 1 চামচের মতো হলুদ দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা খাওয়াটাই ভালো, কিন্তু কালারটা একটু সাদা সাদা হয়ে যায়। আমি এখন লঙ্কার গুঁড়ো দেবো। ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, আমি কিন্তু অল্পই, আমাদের ঝাল কম খায়। 4 চামচে 1 চামচের থেকে একটু কম দিলাম আমি। এখন আমি দেখুন এই টমেটোটা আমি একটু হাত দিয়ে করে দিয়ে দিচ্ছি। আমার কিন্তু সব মশলা অ্যাড হয়ে গেছে। এখন শুধু আমি কষাবো, 2 মিনিট চাপা দিয়ে দেবো। দেখুন, আমি 2 মিনিট পর ফিরে আসলাম। আমার মেয়ে টমেটোটা কেটেছে, আপনারা এই টমেটোর এই মুখের দিকটা কেটে ফেলে দেবেন। ও বুঝতে পারেনি, এই সবে শিখছে আস্তে আস্তে কাটা। এই দেখুন, এই দিকটা কেটে ফেলে দেবে। চলুন দেখি মশলার কী অবস্থা, আলু মশলাটা কষেছে কিনা। দেখুন, তেল ছেড়ে দিয়েছে। এদিকে আমি গরম জল বসিয়েছি। গরম জলে দিলে খেতেও টেস্টটা হয়, আবার রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়। আমি এখন গরম জল দিয়ে দিচ্ছি। আমি কিন্তু বেশি জল দিলাম, কারণ আমি কিন্তু পাতলা ঝোল বানাবো। দেখুন, গরম জল দেওয়ার সঙ্গে সঙ্গে ফুটে উঠেছে। আমি নুন দিইনি, নুন স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম। যেহেতু আমার ঝোলটা ফুটে গেছে বা বলক এসে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি।
আকাশে মেঘলা, কিন্তু প্রচুর গরম, মানে গরমে রাঁধতেও ইচ্ছে করে না। এখন আমি 5 মিনিট ঢেকে দেব, একদম তাড়াতাড়ি রান্না। চলুন দেখি, মাগুর মাছের ঝোল একদম কমপ্লিট। আমি একবার ক্যামেরার পেছনে নেড়ে নিয়েছি, দেখুন আলুও সিদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু এই ঝোলটা রাখবো, একদম পারফেক্ট। পেঁয়াজ রসুন ছাড়া মাগুর মাছের পাতলা ঝোল। দেখুন আমি গ্যাস অফ করে দিচ্ছি। আর একটা কথা না বললেই নয়, আছে মানে রক্ত শূন্য, কুলেখাড়া শাক দিয়ে কিন্তু মাগুর মাছটা পাতলা ঝোল করে তারা খেতে পারে, অনেক উপকারিত কিন্তু। আর জ্যান্ত মাছ তো রক্তের জন্য ভালো, যাদের রক্ত শূন্যতা। দেখুন তাহলে এখানেই শেষ করছি, আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আর ফেসবুক থেকে যদি দেখে থাকেন প্লিজ একটা কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করে দেবেন। আপনাদের শেয়ারে কিন্তু আমার রান্নাটা অনেক দূর পৌঁছাবে। আর যারা ইউটিউব থেকে দেখছেন, আমার যারা বন্ধু আছেন, যদি নতুন বন্ধু দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার পরিবারে একজন হয়ে যাবেন। তাহলে এখানেই শেষ করছি।